কাজের খোঁজে বেরিয়ে কেউ কি কখনো ইতিহাসে কিংবদন্তি হয়ে যায়? উনিশশো বত্রিশ সালে এক সাধারণ দিনে জার্মানির হ্যামবার্গ শহর থেকে এক যুবক কেবল একটি ভাঁজ করা কায়াক আর সামান্য সম্বল নিয়ে যাত্রা শুরু করেছিলেন। উদ্দেশ্য ছিল চাকরি, কেবলমাত্র চাকরি। কিন্তু এই অনিচ্ছাকৃত যাত্রায় তাকে পরিণত করেছিল মানব ইতিহাসের অন্যতম সাহসী অভিযাত্রীতে। তার নাম ওস্কার স্পেক। নমস্কার। পরবর্তী সাত বছর ধরে তিনি একাই পাড়ি দিয়েছিলেন প্রায় পঞ্চাশ হাজার কিলোমিটার, নদী, সমুদ্র, ঝড়, রোগ আর মৃত্যুকে উপেক্ষা করে। এমন এক যাত্রা যা অনেকেই আজও বিশ্বাস করতে পারেন না। উনিশশো সাত সালে জন্ম নেওয়া ওস্কার স্পেক ছিলেন পেশায় ইলেকট্রিশিয়ান। জার্মানির অর্থনৈতিক মন্দা তাকে চরম বিপদে ফেলেছিল। চাকরি হারিয়েছিলেন, পথ খুঁজছিলেন নতুন জীবনের। তখনই তিনি সিদ্ধান্ত নেন সাইপ্রাসে তামার খনিতে কাজ করতে যাবেন। জাহাজে নয়, বিমানে নয়, তিনি বেছে নিলেন একটি ফোল্ডিং কায়াক, যার নাম সানেন সাইন, মানে সূর্যালোক। অনেকেই ভাবলেন পাগলামি, কিন্তু স্পেকের ছিল শুধুই ইচ্ছা শক্তি আর একটাই লক্ষ্য, একটা নতুন জীবন। স্পেক জার্মানি থেকে ডানিউব নদী ধরে যাত্রা শুরু করলেন। তিনি জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, যুগোস্লাভিয়া থেকে পাড়ি দিলেন গ্রিসে। যাত্রার শুরুতেই তিনি বুঝলেন এটি আর সাইপ্রাসে কাজ খোঁজার পথ নয়, এটি পরিণত হয়েছে এক চ্যালেঞ্জে, নিজের সীমা পরীক্ষা করার অভিযানে। সেই সময় ভাঁজ করা কায়াকে এত লম্বা ভ্রমণ ছিল অকল্পনীয়। রাস্তার ধারে থাকা সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার, সবাই তাকে অবাক দৃষ্টিতে দেখত। অনেকেই সাহায্য করত, কেউ কেউ সন্দেহ করত, কিন্তু স্পেক শুধু সামনে সামনে এগিয়ে যেতেন। গ্রিসের পর তিনি পৌঁছালেন তুরস্ক, সাইপ্রাস ও সিরিয়ায়। এখানে তিনি প্রথম বড় বাস্তব বিপদের মুখোমুখি হন। ভয়ঙ্কর ম্যালেরিয়া জ্বরে তিনি কায়াকের ভেতরেই দিন কাটিয়েছিলেন। টাকার অভাব, সর্বস্ব চুরি, জলদস্যুর ভয়, সবই তাকে তাড়া করত। তবে আরো ভয়ানক ছিল প্রকৃতির শক্তি। ভূমধ্য সাগরে উত্তাল ঢেউ, হঠাৎ দমকা ঝড় এবং কায়াক উল্টে যাওয়ার মুহূর্তগুলো তাকে বারবার মৃত্যুর খুব কাছে নিয়ে গেছিল। তবু তিনি থামেননি। মধ্যপ্রাচ্য পার হয়ে তিনি ভারতে পৌঁছান। এখানে স্থানীয়রা তাকে দেখে হতবাক, এক বিদেশি ছোট্ট কায়াকে চেপে একা। স্পেক ভারতীয় উপকূল ধরে হাজার হাজার কিলোমিটার এগিয়ে যান। কখনো রাত কাটিয়েছেন মৎস্যজীবীদের সঙ্গে, কখনো নির্জন বালুকা বেলায়, কখনো জঙ্গলের পাশে, কখনো আবার মন্দিরের কাছে। খাবার যা পেতেন সার্ডিন, নারকেল, শুকনো রুটি, কখনো জেলেদের দেওয়া ভাত। ঝড় তাকে থামাতে পারেনি, ম্যালেরিয়ার পুনরাবৃত্তি তাকে থামাতে পারেনি।
নিঃসঙ্গতা তাকে থামাতে পারেনি। তিনি নিজের ভেতর এক অদ্ভুত শক্তি খুঁজে পেয়েছিলেন। ভারত ছেড়ে তিনি পৌঁছান বার্মা, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া ও নিউগিনি। এটা ছিল জীবনের সবচেয়ে কঠিন অংশ। সামনে সীমাহীন সমুদ্র, ঝড় এলে কায়াক তো কোনো কথাই নয়, এক বিশাল জাহাজ কেঁপে ওঠে। তবু স্পেক তার ক্ষুদ্র কায়াকটিকে সামনে ঠেলে নিয়ে গেছেন। তিনি বলেছিলেন, ঢেউয়ের সঙ্গে যুদ্ধ নয়, ঢেউকে বুঝে যাত্রা করতে হয়। প্রায় সাত বছর ধরে তিনি কখনো নদী, কখনো লোনা সমুদ্র, কখনো খোলা মহাসাগর পেরিয়ে অস্ট্রেলিয়ার দিকে এগিয়ে যেতে থাকেন। উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বরে স্পেক অবশেষে অস্ট্রেলিয়ার উপকূলে পৌঁছান। ভাবুন, সাত বছরের যাত্রা, পঞ্চাশ হাজার কিলোমিটার পথ, এক জার্মান যুবক, একাকী কায়াক। তিনি ভেবেছিলেন এবার বিশ্বের সামনেই তিনি একজন বিজয়ী। কিন্তু ঠিক সেই মুহূর্তেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। অস্ট্রেলিয়া তখন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ফলাফল, স্পেককে শত্রু দেশের নাগরিক হিসেবে গ্রেপ্তার করা হলো। যে মানুষটি সাত বছর ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করে এসেছিলেন, তাকে আরো সাত বছর বন্দি শিবিরে কাটাতে হলো। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর পরিহাস। যুদ্ধ শেষ হলে তিনি মুক্তি পান। জার্মানিতে ফেরার সুযোগ ছিল, কিন্তু তিনি আর ফিরে যেতে চাননি। অস্ট্রেলিয়াতেই থেকে গেলেন। লাইটিং রিজে ওপাল খনন করে কাটাতে লাগলেন বাকি জীবন। তিনি কখনো বিশ্বমঞ্চে নিজেকে তুলে ধরেননি, কখনো প্রচারে আলো খুঁজেননি। কেবল বলেছিলেন, আমি তৃপ্ত, আমি কি করেছি তা আমি জানি। উনিশশো তিরানব্বই সালে ছিয়াশি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। ওস্কার স্পেকের গল্প শুধু এক অভিযাত্রী গল্প নয়, এটি মানুষের ইচ্ছাশক্তি, দৃঢ়তা, নিঃসঙ্গতা জয় করার গল্প। যে মানুষ শুধু চাকরির খোঁজে বেরিয়েছিলেন, তিনি হয়ে উঠেছিলেন পৃথিবীর অন্যতম অসম্ভব কায়াক নাবিক। ইতিহাস তাকে খুব বেশি আলো দেয়নি, কিন্তু সত্যি কথা হলো ওস্কার স্পেক এমন এক যাত্রা করে গেছেন যা আজও কেউ পুনরাবৃত্তি করতে পারেনি। এটাই তাকে কিংবদন্তি করে তোলে। ধন্যবাদ।